ঠিক আছে, আবারও স্বাগত, welcome back. আমি কথা দিয়েছিলাম তোমাদেরকে পরীক্ষার আগে সৃজনশীলে কিভাবে ভালো করবে সেটা বলবো। এখন তুমি বলো, একটা সৃজনশীল প্রশ্নে কয়টা অংশ থাকে? চারটা নাকি পাঁচটা অংশ থাকে? কয়টা অংশ? পাঁচটা। কি কি? আগে একটা উদ্দীপক লাগে। Thank you, বসো। আগে একটা কি লাগে? উদ্দীপক। উদ্দীপকটা কোনো লেখা হতে পারে, কোনো একটা ছবি হতে পারে, একটা চার্ট হতে পারে, বিজ্ঞানের বিষয় যদি হয়, কোনো একটা অঙ্গাণু, শরীরের যে কোনো একটা অঙ্গাণু দিয়ে তোমাকে উদ্দীপক দিতে পারে, XYZ দিয়ে। সেখানে নাম বলা হয়নি, বলা হয়েছে XYZ। তারপরে তোমাকে এই চারটা প্রশ্ন করবে। এখন আমাদের স্টুডেন্টরা কেন সৃজনশীলে ভালো নাম্বার পায় না, ওটার একটা কারণ হচ্ছে সৃজনশীলের প্রত্যেকটা অংশে দেখো জ্ঞানমূলক আছে, আছে না? ক নম্বরে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, এক কথা একদম সংক্ষেপে এক কথা লিখে দিতে হবে, যা চেয়েছে ওটাই লিখে দিবি, এক্সট্রা কিছু লেখার কি নাই, প্রয়োজন নেই। এরপরে খ নম্বরে দেখো, তাও কিন্তু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, সে অংশেও কি আছে, জ্ঞানমূলক প্রশ্ন আছে। এরপরে গ নম্বরে দেখো আবার রিপিট হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ, গ নম্বরে। তারপরে ঘ নম্বরে এটি আবার সবগুলো রিপিট হবে, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ প্লাস উচ্চতর দক্ষতা।